আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি থ্রি পিস নিয়ে। খুবই গর্জিয়াস একটি থ্রি পিস, খুবই সুন্দর একটি থ্রি পিস। দেখে হয়তো মনে হচ্ছে কোনো পাকিস্তানি বা ইন্ডিয়ান কোনো একটা থ্রি পিস হবে, না, এটা হচ্ছে আমাদের দেশি থ্রি পিস, যেটা আমাদের Tangail Saree Ghor-এই পাবেন একমাত্র। তো চলেন থ্রি পিসটি দেখে নেই। তো আমরা নেক দিয়ে শুরু করছি। থ্রি পিসের নেকটিতে থাকছে মিষ্টি কালার এবং পেস্ট কালার দিয়ে এমব্রয়ডারি করা, সুবুতাম করা এবং পুরোটা থ্রি পিস জুড়ে সিকোয়েন্স এবং ম্যানুয়াল এমব্রয়ডারি করা। হ্যাঁ, নিচের প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর সিকোয়েন্স দিয়ে দেখেন পুরোটা প্যানেলটা খুবই গর্জিয়াস একটা কাজ করা। স্লিভসটা দেখি, স্লিভসের মধ্যেও আপনার এমব্রয়ডারি করা, গলার প্রিন্টের সাথে ম্যাচিং করে আপনার কাজটি করা। ব্যাকপার্টটাও খুবই সুন্দর হবে। এই যে ব্যাকপার্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি থ্রি পিস। এটার সাথে পেয়ে যাবেন একটা অলিভ কালার একটা প্যান্ট। আর এটার প্রাইসটা থাকবে মাত্র মাত্র 2250 টাকা। যারা অর্ডার করতে চান আমরা শেষে পেজের লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশনে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, সব সাইজের আপুদের জন্যই অ্যাভেলেবেল। খুবই হিউজ একটা কালেকশন আসছে, খুবই কোয়ান্টিটিতে বেশি আসছে। দেখেন এই যে ওড়নাটা খুবই বড়, খুবই সুন্দর, মিষ্টি কালার এবং পেস্ট কালার, অলিভ কালার একটা কালার দিয়ে প্রিন্ট করা ড্রেসটা। এই দেখেন পায়েরগুলো দেখাই আমি, হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর, এই যে একবারে নিচ পর্যন্ত প্রিন্ট করা, খুবই বড় ওড়না হবে। তো অ্যাড্রেস বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ শোরুমে আসতে চান এখানে অ্যাড্রেস দেওয়া আছে, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করতে চাইলে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেখান থেকে মন চায় অর্ডার করতে পারবেন। দুটি নাম্বার দেওয়া আছে, শোরুমে আসতে চাইলেও নাম্বার দেওয়া আছে, সব নাম্বার দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আরও একটি ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।